ধ্বংস হয়ে যাচ্ছে আমেরিকার লস অ্যাঞ্জেলেস। সাতই জানুয়ারি থেকে আগুন লেগে আজ অবধি আগুন জ্বলছে, নিয়ন্ত্রণে আসছে না, হাজারো মাধ্যম অবলম্বন করার পরেও। এটাকেও কিছু আল্লাহ ভোলা ব্যক্তি শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ হিসাবে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, অথচ তারা ইতিহাস পড়েও না পড়ার ভান করে পড়ে আছেন। আসলেই কেনই বা লস অ্যাঞ্জেলেস ধ্বংস হচ্ছে, কেনই বা ধ্বংস করেছিলেন মহান রব্বুল আলামিন উনআশি খ্রিস্টাব্দের সেই পম্পেই নগরী, ইতালিতে অবস্থিত পম্পেই নগরী আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কেন মহান রব্বুল আলামিন এমন অগ্নিসংযোগে জাতিগুলোকে ধ্বংস করে দেন, সেই কথাই মহান রব্বুল আলামিন স্পষ্ট বর্ণনা করেছেন পবিত্র কোরআনে কারিমের মধ্যে। ফাকাআইয়্যিম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ওয়া হিয়া যালিমাতুন ফাহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ওয়া বি'রিম মুআত্তালাতিন ওয়া কসরিম মাশীদ। দেখুন, পম্পেই নগরী ধ্বংস হয়ে গিয়েছে মাত্র আঠারো ঘন্টায়, আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। কেন হয়েছে? মহান রব্বুল আলামিন সেই কারণ স্পষ্ট উল্লেখ করেছেন। ওয়াহিয়া যালিমাতুন, তাদের জুলুম, নির্যাতন, অন্যায় অবিচারের ফলেই এমনটা ঘটে থাকে বা হয়ে থাকে। মহান রব্বুল আলামিন তাদেরকে অন্যায় অবিচারের কারণে, ক্ষুধাদ্রোহিতার কারণে ধ্বংস করে দিয়েছিলেন সেই পম্পেই নগরী। এখনও দু হাজার বছর যাবৎ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, পর্যটক হিসেবে মানুষ সেখানে দেখতে যায়। অথচ মহান রব্বুল আলামিন বলেছেন, দেখো আমি বহু নগরীকে ধ্বংস করে দিয়েছি, ওয়াহিয়া জলিমাতুন, তাদের পাপাচারের কারণে। ইতিহাস সাক্ষী, সারা বিশ্বের মানুষ জানে ইতালির সেই নগরীকে বলা হতো পাপের নগরী। সেখানে এমন কোনো কাজ হতো না যেই কাজ বর্তমান আমেরিকার লস অ্যাঞ্জেলেসে হয় না। সেই পম্পে নগরীতে জেনা হতো, শরাব পানের আড্ডা জমত, অন্যায় অশ্লীল কাজের যত উচ্চ শিখরে পৌঁছা দরকার তারা পৌঁছে গিয়েছিল। ঠিক তেমনি লস অ্যাঞ্জেলেসের ব্যাপারটা আপনারা একটু খুঁজে দেখুন, সেখানেও এখন হচ্ছে খোদাদ্রোহী যতগুলো কর্মকাণ্ড সব কিছুই, জেনা ব্যভিচার থেকে নিয়ে জুলুম অত্যাচার থেকে নিয়ে সব কিছু হচ্ছে সেখানেই। সেই লস অ্যাঞ্জেলেসের তারকাদের নাম আপনারা বলেন, আসলে লস অ্যাঞ্জেলেসের আসল ধ্বংসের কারণ হচ্ছে যাদেরকে আপনারা তারকা বলে আখ্যা দিচ্ছেন, আল্লাহর সৃষ্টি নিষ্পাপ তারকাদেরকে আপনারা কলঙ্কিত করছেন সেই পাপিষ্ঠ নারী এবং পুরুষদের সাথে তারকার নাম ট্যাগ লাগিয়ে। আমি বলবো, তাদেরকে সতর্ক হওয়া উচিত। সারা বিশ্ববাসীকে তাদের এই পাপ কাজ থেকে বিরত থাকা উচিত এবং তাদের এই পাপ কাজ থেকে, তাদের এই ধ্বংসযজ্ঞ থেকে শিক্ষা নেওয়া অর্জন করা উচিত। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াহিয়া জালিমাতুন, তাদের অত্যাচার আর পাপের কারণে আমি তাদেরকে ধ্বংস করেছি। পৃথিবীর ইতিহাস সাক্ষী, মহান রব্বুল আলামিন যতটি জনপদকে ধ্বংস করেছেন খুঁজে দেখুন, কর্মকাণ্ডের আড়ালে খোদাদ্রোহিতা এবং পাপাচার লুকায়িত আছে। আল্লাহ পাক বলেন, ফাহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ওয়া বি'রিম মুআত্তালাতিন ওয়া কসরিম মাশিদ। তাদের বড় বড় প্রাসাদ, আলিশান বিলাসবহুল বাড়িগাড়ি তাদের ছাদের উপর উপড়ে পড়ে আছে। তার মানে হচ্ছে সেই নবীর আগমনের বহু আগেও এমন বড় বড় দালান কোঠা, কসরিম মাসিদ, অনেক বড় বড় দালান কোঠা এবং উন্নত মানের বিলাসবহুল বাড়িগাড়ি তাদের ছিল, কিন্তু ছিল না একটা আল্লাহর আনুগত্য, নবীদের আনুগত্য, আল্লাহর পক্ষ থেকে দেওয়া কিতাবের আনুগত্য তাদের ছিল না। তাই মহান রব্বুল আলামিন বহু আবাদি এলাকাকে অনাবাদ করে দিয়েছেন, বহু বড় বড় প্রাসাদগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছেন, বহু আবাদি কূপগুলোকে মহান রব্বুল আলামিন শূন্যস্থানে পরিণত করে দিয়েছেন। সেটা যদি আজও দেখতে মন চায় তাহলে সেই ইতালির পম্পে নগরীতে এখন আপনি গিয়ে দেখতে পারেন, দু হাজার বছর আগের ধ্বংসস্তূপ এখনও সেখানে অক্ষত রয়েছে। সেটাও দেখার প্রয়োজন এখন আর হবে না। বর্তমান চলমান অগ্নিশিখায় চলছে যাচ্ছে আমেরিকার সেই লস অ্যাঞ্জেলেস। আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক নসিব করুন, তাদেরকে বুঝার তৌফিক দান করুন, মুসলমানদের উপর নির্যাতন থেকে তাদেরকে হেফাজত করুন।